আমার জানা এবং দেখা মতে ইউনিভার্সিটিতে চান্স না পাওয়ার সর্বোচ্চ প্রধান কারণ হচ্ছে english. ইংলিশে কোন টপিক পড়বো বা কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ এটা না বোঝা, বা টপিকগুলো ফিল্টারিং না করা, বা ইংলিশে খুব কম পারদর্শী হওয়াটাই ইউনিভার্সিটিতে চান্স না পাওয়ার কারণ হয়ে উঠতে পারে। চলো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রাফি, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইবিএতে। এবছর ভর্তি পরীক্ষায় আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তৃতীয় স্থান অধিকার করি। সো আমার এক্সপিরিয়েন্স এবং গত দশ বছরের কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইজ করে আমি এই টপিকগুলো এই টপিকগুলো আমি বোর্ডে এনে রেখেছি। চলো শুরু করি। তো প্রথম দিকে বলতে পারি যে নাউন অ্যান্ড ডিটারমিনার। সো সবচাইতে বেসিক এবং সবচাইতে বেশি পড়া হচ্ছে নাউন। আমি যদি বলি আমাদের বইয়ের সবচাইতে বেশি পড়া এবং হেভি ওয়েট পড়া হচ্ছে নাউন। হেভি ওয়েট পড়াটা কি নাউন। সো নাউন থেকে সব ইউনিভার্সিটিতে কোশ্চেন আসে, মোটামুটি বলা যায়। তুমি যে কোনো ইউনিভার্সিটি দাও, নাউন অ্যান্ড ডিটারমিনার থেকে কোশ্চেন আসেই আসে, I think. So পরেরটা টপিক আসি, রাজশাহী বিশ্ববিদ্যালয় সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট টপিক যদি বলি আমি একটা, ভার্ব। কি ভার্ব? মডাল ভার্ব এবং কজেটিভ ভার্ব। তুমি কোশ্চেন প্যাটার্নটা অ্যানালাইজ করলে দেখতে পাবা মডাল ভার্ব, মডাল ভার্বটা কত বেশি কোশ্চেন আসে এবছর আসে, তুমি দেখবা Rajshahi varsity A plus B যে কোনো একটা ইউনিটে মডাল ভার্ব আসবে, তুমি লিখে নাও, থ্রি স্টার দিলাম এখানে। পরীক্ষা দিয়ে এসে ভাইয়ার ভিডিওটা মিলাবা, দেখবে এখান থেকে কোশ্চেন আসছে। তারপর বলি subject verb agreement, one of the most important. তারপর আসি right form of verb, right form of verb, right form of verb, right form of verb. তুমি যেই কটা স্টার নিবা, যেই কটা স্টার নিবা, তুমি কটা স্টার নিবা নিয়ে নাও, সমস্যা নাই। এই দুই টপিক মিলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আর রাইট ফর্ম ভার্ব মিনিমাম দুটো কোশ্চেন আসবে, মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট দুটো কোশ্চেন আসবে। তুমি লিখে নাও, আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিলাম ভাইয়া, আর দুইটা শূন্য অ্যাড করে দিলাম, এখান থেকে কোশ্চেন আসবেই আসবে। Subject verb agreement, right form of verb. Then আসি one of the most important topic এবং অনেক ছোট, অনেক কিউটেস্ট, অনেক বেশি কিউটেস্ট টপিক কি, conditional and parallelism, affirmative negative agreement. যেটা কত কয়টা হলো ভাই দেখো তো, বা এখানে আমি একটা টপিক নিই সাবজাংটিভ, মনে ছিল না, সরি, সাবজাংটিভ, তাই না? এই চারটে টপিক মাত্র দুই থেকে তিন ঘন্টা পড়লেই কভার করা যায়। কন্ডিশনাল কি ভাই, first second third conditional, then কি প্যারালিজম, মানে লাই আমাদের সেন্টেন্সটা ঠিক আছে নাকি, বা কার পর কি বসবে, এই জিনিসটা বোঝানো হয়। তারপর কি অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট, আমরা তো মহসিন ভাই ক্লাস করি যে হচ্ছে আসমা নাসমা দিয়ে কত সুন্দর করে জাস্ট চারটে রুলস দিয়ে শেষ। তারপর যেগুলো সাবজেক্টিভ একদম ইজি, মানে হচ্ছে যে দ্যাট বা সাজেস্ট বা প্রপোজ থাকলে কোন ওয়ার্ডগুলো ইউজ হয় বা ভার্বের বেস ফর্মগুলো আসে, একদম ইজি। তারপর বলি যে tag question and voice narration, এই দুটো টপিক ভাই, এই দুটো টপিক হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আসবে, হয় ভয়েস থেকে আসবে নয় ন্যারেশন থেকে আসবে, যে কোনো একটা থেকে উইথ ট্যাগ কোশ্চেন। এখান থেকে দুটা আসার সম্ভাবনা আছে, দুটা আসার সম্ভাবনা আছে, বাট একটা আসবে, একটা মাস্ট।
আমি ভিডিও, আমি যেদিন পরীক্ষা হবে, পরীক্ষার পর আমি এই যে মাস্ট আছে না, মাস্ট মানে কি অবশ্যই অবভিয়াসলি, এটা আমি দেখাবো, প্রুফ সহ দেখাবো। এই এই এখান থেকে একটা তো আসবেই, আমি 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 বিশ্বাস করি দুটো আসার সম্ভাবনা বেশি আছে। দেন আসি সেন্টেন্স কারেকশন। সেন্টেন্স কারেকশন এটাও আসতে দেখা গেছে অনেকবার। সেন্টেন্স কারেকশন মনে করো সেন্টেন্সে ভুলভাল দিয়ে থবে, ভুলভাল দিয়ে থবে, দেওয়া হচ্ছে না final match your performance what happening. So এই এই সেন্টেন্সটা কারেক্ট করতে দিতে পারো তোমাকে, এই সেন্টেন্সটা কারেক্ট করে দেখাও। সো এই সেন্টেন্সটা হচ্ছে এরকম দিয়ে দিবে। তারপর দেখে আসবে সেন্টেন্স, সেন্টেন্স কি আসতে পারে, সেন্টেন্স কত প্রকার কী কী যেগুলো থাকে, বা কোন টেন্সের স্ট্রাকচার বলে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড কোনগুলো কীভাবে করতে হয়, বা কোনগুলো সিম্পল থেকে কমপ্লেক্স ক্লিয়ার হবে, বা কোনটা কম্পাউন্ড, বা কোনটা কি বাট বসায় দিবে, অর বসায় দিবে, অ্যান্ড বসায় দিবে, দিয়ে বলতে দিবে, বা দুটো ক্লজ অ্যাড করে দেবে, বলবে যে কমপ্লেক্স না কম্পাউন্ড কি। এটা এখান থেকে আমি যদি বলি যে ইউনিভার্সিটির মধ্যে থেকে রাজশাহী ইউনিভার্সিটি এখান থেকে বেশি কোশ্চেন আসে, রাজশাহী ইউনিভার্সিটি বেশি করতে পারে, এবং ক্লজ উইথ ক্লজ। বাট আমি বলবো এখান থেকে সেন্টেন্স, এতে নাউন ডিটারমিনার মডাল ভার্ব থেকে বললাম, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব থেকে হান্ড্রেড পার্সেন্ট। আর এখান থেকে এই দুটা টপিক থেকে আমার বিশ্বাস দুটা কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, দুটা কোশ্চেন আসার সম্ভাবনা বেশি, বাট একটা তো মাস্ট, কোনো নো ডাউটলি একটা আসবে, বাট দুটা আমার বিশ্বাস দুটো আসবে। তো মোটামুটি দেখো এখান থেকে তুমি চার মানে পাঁচ থেকে ছটা পাবা, ইজিলি পাঁচ থেকে ছটা পাবা। তারপর আসি এখান থেকে I guess, I guess একটা পাবা অন্তত, এই অন্তত সেন্টেন্স আর এই সেন্টেন্সের মধ্যে, সেন্টেন্স কারেকশন এবং সেন্টেন্সের মধ্যে থেকে। আমি কেন এত কম করে বলতেছি, because আমি আরও চাইলে টপিক অ্যাড করতে পারতাম, আমি চাই না যে তোমরা বিব্রত হয়ে যাও বা এত কম সময়ের মধ্যে এত বেশি পড়ো, আমি চাই কম ইনপুট দাও, বেশি আউটপুটটা পাও। সো আমি মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো এনে রাখছি। সো তো এইগুলো টপিক যদি তুমি পারো, আদার যে টপিকগুলো আসলে ইজিলি পাবা, এবং এখান থেকে তুমি মনে করো মনে করো যে চব্বিশটা কোশ্চেনের মধ্যে ইজিলি বিশটার মধ্যে কারেক্ট করতে পারবা ইজিলি। দেন আসি মুখস্থ পাঠ, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, এই তো লেখালো ভাইয়া তিন স্টার ভাইয়া, তিন স্টার ভাইয়া, তিন স্টার ভাইয়া। ইডিয়ম অ্যান্ড ফ্রেজ প্রত্যেকটা বছর আসে, এইবারও আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। তুমি যদি এখানে রাজশাহীর জন্য পড়ো, চট্টগ্রামের জন্য হবে, ঢাবির জন্য হবে, সব ভার্সিটির জন্য হবে, বেশিরভাগ ইউনিভার্সিটিতে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে কোশ্চেন আসবেই আসবে ভাইয়া, আসবে আসবে। এখন তোমরা বলতে পারো ভাই এইগুলো আমি কোথা থেকে পড়বো, এগুলো আমি কোথা থেকে পড়বো? তো ভাই এত পড়ার জন্য কি আছে, মহসিন পটার ভাইয়ের বই আছে না, দেখো তো english ফাউন্ডেশন আছে না, english ফাউন্ডেশনে খুলবা, english ফাউন্ডেশনটা খুলে এই সব টপিক আছে ভাই, হাজার হাজার কোশ্চেন দেওয়া আছে এখানে, হাজার হাজার কোশ্চেন আছে। বাজারে অনেক বড় কোশ্চেন আছে, মনে করো যে দশ হাজার পনেরো হাজার করে কোশ্চেন থাকে একটা করে কোশ্চেন। তো এখানে দেখো প্রায় এগারো হাজার কোশ্চেন দেওয়া আছে। এবং সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ইউনিভার্সিটি বেস বা ইউনিভার্সিটিতে বিগত সালে যেগুলো আছে বা তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো, ওগুলো বেশি ইনক্লুড করে দেওয়া আছে। তুমি বের করে দেখবা মুখস্থ পাঠগুলো সবচেয়ে মজার বিষয় হচ্ছে সাজায় দেওয়া আছে, লাস্টের দিকে সাজায় দেওয়া আছে যে হচ্ছে মুখস্থ পাঠগুলো কি পড়তে হবে, এবং বিগত সালে কোশ্চেনগুলো অ্যাড করানো আছে, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো অ্যাড করানো আছে। অল্প পড়ো বেশি আউটপুট পাও, এটাই বইটাতে দেওয়া আছে। english ফাউন্ডেশনটা তোমরা পড়ো, দেখবা যে বেশিরভাগ কোশ্চেন সাজা দেওয়া আছে এবং বিগত সালে এবং সবথেকে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমরা এখান থেকে পাওয়া। সো আমি তো তোমাদের সোর্সটা দিলাম যে কোথাতে পড়বা। দেন আসি কারেক্ট স্পেলিং ভাইয়া, এই তো দেখো এটি দিলাম এক হাজার পার্সেন্ট ভাইয়া, এখন আমি যে পার্সেন্টেজ দিচ্ছি ইস মিন এখান থেকে আসবেই এরকম, বাট এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা যে এখান থেকে আসবে। ভুলে ভালে হয়তো স্যারের স্যারের মনে না এরকম হতে পারে, বাট স্যারের যদি আসলে সজ্ঞানে থাকে তো এখান থেকে দিবেই দিবে, আসবেই আসবে। একটা স্টুডেন্টকে জাজ করার জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক যে correct spelling, one word substitution সবচেয়ে বেশি আসে সিইউতে, বাট ইদানিং আর ইউতে আসে, আর ইউতে আমি দেখেছি আসে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসবেই আসবে, নো ডাউট আসবেই আসবে। আমি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমার দাগা দিয়েছি, যেখান থেকে তোমরা একটা করে মার্ক হলে পাবা, একটা করে মার্ক হলে পাবা। তারপর কি অ্যানালজি, অ্যানালজি যদিও কম আসে বাট পড়তে হবে, because চট্টগ্রামে এখান থেকে, চট্টগ্রামেও এখান থেকে আসে, চট্টগ্রামে এখান থেকে আসে ভাই, ঢাবিতেও অনেক সময় অ্যানালজি আসে, বাট অ্যানালজিটা পড়বা চলে আসতে পারে। এবং আসি সিনোনিম অ্যান্টোনিম, এটা থেকে পার্সেন্টেজ দিব? অবশ্যই দিব ভাই, এটা তো মানে ইনফিনিটি, মানে এটার কোনো অপশন নাই, এখান তো মানে হান্ড্রেড পার্সেন্ট আসবে। উইথাউট সিনোনিম অ্যান্টোনিম কোশ্চেন হতেই পারে না, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসবে, কোনো ডাউট নাই। সিনোনিম অ্যান্টোনিম বিগত সাল english ফাউন্ডেশন বের করবো, বিগত সাল যা আছে ঝাইরা মুখস্থ করবো, অন্তত তিন থেকে চারটা যদি আসে তো তুমি তিনটা অন্তত পারবা, চারটার মধ্যে তিনটা পারবা, তিনটার মধ্যে দুটো অন্তত পারবা। ভাই আমি তৃতীয় ছিলাম, তাহলে আমি সব পারছি, আমারও মনে হয় একটা না দুটো মিস গেছিলো। প্রত্যেকটা ভার্সিটি মিলে আমার হয়তো যেগুলো যতগুলো আসছিল ভোকাবুলারি তার মধ্যে মনে একটা না দুটো মিস গেছিলো আমার, তো আমারও মিস যাবে, তোমারও যাবে, মিস যাওয়ার পরেও তোমার টপ করতে পারবা। দেন আসি লিটারেচার, একটা থাকবে ভাইয়া, আমি বিশ্বাস করি একটা থাকবে, একটা থাকবে, এখান থেকে একটা থাকবে, because প্রত্যেকটা ভার্সিটিতে আসতেছে। লিটারেচার থেকে সারা কোশ্চেন করে, যেহেতু তোমাদের এই ইউনিটে english ইনক্লুডেড, মানে english একটা সাবজেক্ট আছে, সো লিটারেচার থেকে অবশ্যই দিবে। এবং লাস্ট অ্যান্ড তোমাদের জন্য গিফট, যেটা হচ্ছে কি প্যাসেজ। ভাই আমি একদমই পারি না প্যাসেজ, আমি একদমই পারি না প্যাসেজ, তো প্যাসেজ না খুব একটা আমার বেশি আইডিয়া নাই, বাট হ্যাঁ আমি বলবো ভাইয়া যে ক্লাসগুলো করে মহসিন ভাইয়া, বাংলা ফার্স্ট পার্টের ক্লাসগুলো দেখবা, যদি মিল থাকে না, বাট তোমরা করবা কি বেশি বেশি দেখবা প্যাসেজের নিচে যেই এমসিকিউগুলো দেওয়া থাকে, প্যাসেজ না পড়ে না বুঝে, সরি I mean Bangla না পড়ে প্যাসেজটা পড়ে ইংরেজি মাথায় নিয়ে যেই যেটুকু আইডিয়া আসবে ওই আইডিয়া থেকে অন্তত এমসিকিউগুলো সলভ করবা, এমসিকিউ থেকে সলভ করবা, দেখবে একটা আইডিয়া চলে আসবে। অন্তত এখান থেকে পাঁচ থেকে ছয়টা কোশ্চেন থাকে, পাঁচ থেকে ছয়, এটা বলে দিলাম, না হলে চারটা কোশ্চেন থাকবে মাস্ট, মাস্ট চারটা কোশ্চেন থাকবে মাস্ট প্যাসেজ থেকে। তো এখান থেকে অন্তত দুটো তো কালেক্ট করতে হবে। কি বললাম, প্যাসেজ থেকে প্যাসেজ থেকে চারটা কোশ্চেন থাকবে, এখান থেকে কত অন্তত তো তিনটা পারতে হবে ভাই, তিনটা না পারলে তো দূরা দূরা লাগাইতে হবে, কারণ অনেক অনেক বেশি ভালো স্টুডেন্টরাও অন্তত প্যাসেজ আটকা মানে আটকা যায়। তো আমি বলতে চাই অন্তত দুটা কারেক্ট করো, ভুলভাল লাগালে অন্তত দুইটা যদি হয় তাহলে দেখবা মোটামুটি ইনশাল্লাহ তুমি এখান থেকে সতেরো আঠারো মার্ক গেইন করতে পারবা। আমি চাইনি, আমি বলিনি তোমাকে চব্বিশ চব্বিশই পাইতে হবে। সো আমাদের এই টপিকগুলো থেকে তুমি আশা করি আশা করি বিশটার কাছাকাছি যাবে। আমি হয়তো বিশটার উপরে যাবে নাকি জানি না, because স্যাররা হয়তো বাইরে থেকে কোশ্চেন করবে, বাট আমি এইটুকু বলতে পারি, আমি তোমাকে জাস্ট রিয়েলটা বললাম যে তুমি অন্তত আঠারো উনিশটা কোশ্চেন এখান থেকে যদি পড়ো তাহলে কারেক্ট করতে পারবা ইনশাল্লাহ। আর হ্যাঁ, তোমাকে চব্বিশটা চব্বিশটা কারেক্ট করতে হবে না ভাইয়া, তোমাকে ফার্স্ট হওয়ার দরকার নাই। তুমি যদি ফার্স্ট হও তাও তুমি ধরো যে ল পাইলা, তুমি পঞ্চাশতম হলে কিন্তু ল পাবা। সো দুই একটা না পারলে এমন কিছু আসবে না, মাথায় খুব বেশি প্রেশার দেওয়ার দরকার নাই। টপিকগুলো কাভার করো, টপিকগুলো পড়ো।
তুমি পড়বা, দেখবা তুমি অনেক ভালো এক্সাম দিচ্ছ এবং টপও করতে পারবা, ফার্স্টও হয়ে যেতে পারো, জানি না, আল্লাহ মতো ভালো জানি, কারণ ফার্স্ট সেকেন্ড থার্ড বা টপ টেন এটা আল্লাহ দয়া করে দেয়, এটা আসলে আল্লাহ আল্লাহ দয়া করে দেয় বলে হয়। তো ভাইয়ারা খুব বেশি দেরি করো না, পড়াশোনা করো। বললাম english english ফাউন্ডেশন আছে আমাদের, ওখান থেকে নিও। আর আমাদের তো are you C U batch already চলতেছে, তোমরা বেশি দেরি করো না, are you C U ব্যাচে ক্লাস করো। এবং are you C U ব্যাচে অনেক মনে করো যে আমাদের রেকর্ডেড ক্লাস আছে, লাইভ ক্লাস আছে, পরীক্ষা ফ্রি দিবে। সো ওখান থেকে ক্লাসগুলো করো এবং এক্সামগুলো দাও। আমাদের অনলাইন অনলাইন এক্সাম ব্যাচ আছে, সেই এক্সামগুলো দাও। আশা করি ভালো একটা রেজাল্ট পাবা এবং তোমাদের জন্য দোয়া ও শুভকামনা রইলো। Best of luck.